Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেনের ঝোল। একদম ঝাল ঝাল করে বানাবো। চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা যারা ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং শেষে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। এখানে 400 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে দেখাবো আপনাদেরকে। ম্যারিনেট করে আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। টক দই দেবো না ম্যারিনেটের সময়, আপনারা যদি চান দিতে পারেন। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে মাখিয়ে নেব। যে দেখুন, মাখিয়ে নিচ্ছি ভালো করে। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন ম্যারিনেট করে। ম্যারিনেট হয়ে গেছে। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই। আলু লাগছে, এখানে 5টা আলু কেটে নিয়েছি হাফ হাফ করে। 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় টমেটো কেটে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো লাগছে, জিরে গুঁড়ো লাগছে, লঙ্কা গুঁড়ো লাগছে, সরষের তেল লাগছে, নুন লাগছে, চিনি লাগছে। চিনিটা 1 চামচ মতো লাগবে। মিষ্টিটা যদি আপনারা না খান স্কিপ করে দেবেন। কড়াতে সরষের তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি, আপনারা অবশ্যই ভেজে নেবেন। হলুদ আর নুন দিয়ে দিলাম। হাই ফ্লেমেই ভাজছি। আপনাদের চিকেনের ঝোল খেতে ভালো লাগে না কারি খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই রবিবারের দুপুরে একদম লাল লাল চিকেনের ঝোল, ঝাল ঝাল গরম ভাতের সাথে দারুণ লাগবে। আবার ওটা আলুটা ভাজা হয়ে গেছে, এবার কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভেজে নেব, অবশ্যই মাংসটা ভেজে নেবেন, তাহলে দারুণ টেস্ট হবে। ম্যারিনেট করা মাংসটাই দিয়ে দেবেন, আর কিছু দিতে হবে না, ও এক্সট্রা করে হলুদ নুন কোনোটাই লাগবে না। হাই ফ্লেমেই ভাজছিলাম, তাই একটু লেগে যাচ্ছিলো নিচটা। মাংসটা ভাজা হয়ে গেছে। আবার কড়াতে তেল দিয়ে দিলাম, আর একটু ওই আলু ভাজার তেলে রসুন দিয়ে দিলাম। রসুনটা থেতো করা, রসুন বাটা নয়।
এবার সব এক এক করে দিতে থাকবো। পেঁয়াজ দিচ্ছি, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই রেসিপিটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে একটা কমেন্ট দিয়ে যাবেন। নতুন পুরনো এবং সাইলেন্ট যারা ভিউয়ার্স আছেন কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। সব কিছু ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম। আর আমি গরম মশলা অ্যাড করিনি, আপনারা যদি চান অ্যাড করে নিতে পারেন। কী দিয়ে চিকেনের এই ঝোলটা খেতে ভালো লাগে, রুটি না ভাত, কমেন্টে অবশ্যই জানাবেন। এবার নুন দিয়ে দিলাম, নুন চিনি সব দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। টমেটোগুলো স্ম্যাশ করে নিচ্ছি, পেস্ট বানাইনি। আর যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং শেষে সুন্দর একটা কমেন্ট দিয়ে যাবেন। হাই ফ্লেমেই ভাজছি মশলাটাকে। আরও ভালো করে যত মশলা যত ভালো হবে তত চিকেনের টেস্ট। যে তেল ছাড়তে শুরু করেছে। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি।
আমার রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই ক্ষমা মার্জনা দৃষ্টিতে দেখবেন। এবার ভাজা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে আবার ভেজে নিচ্ছি। আর নতুন যারা ভিজিট করছেন, আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন প্রেস করে। এরপর আলুটা দিয়ে দেবো, কারণ মাংস তো ভাজাই আছে তাই বেশি ভাজবো না। আর ধনে পাতাটা দিইনি, আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন। আলুটা দিয়ে দিলাম। সব কিছুকে এবার মশলার সাথে ভেজে নিচ্ছি। এবার জল দেব, জল দিয়ে কষতে দেবো। হাফ বাটি মতো জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো কষা হবে। এটা মাংসই ভাজা আছে তাই অত কষতে টাইম লাগেনি। এই যে ঝোলটা ফুটছে, এবার জল দেব সিদ্ধ হওয়ার জন্য মাংস আর আলু। কষাটাই দেখুন দারুণ কালার এসছে। কে কে এইরকম চিকেন হতে হতে কষা মাংস খেয়ে দেখেন কমেন্টে জানাতে ভুলবেন না, অনেকেই খান আমি জানি। আবার এক বাটি মতো জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে হাই ফ্লেম ফুটলেই ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর আমাদের চিকেনের ঝোল তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো এবং সাইলেন্ট যারা ভিউয়ার্স আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.